আসসালামু আলাইকুম, bilkis kitchen blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো কাঁচা টমেটো বাটা মাছ দিয়ে ঝোল। আর এভাবে কাঁচা টমেটো যদি বাটা মাছ দিয়ে রান্না করেন তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো চলুন কিভাবে বাটা মাছ দিয়ে কাঁচা টমেটো রান্না করা যায় দেখে নিই। আমি প্রথমে এই যে চার পাঁচ পিস কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। এখন এই টমেটোগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। আর নিয়েছি এই যে দেখুন চার পিস বাটা মাছ। মাছটা আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মাছটা মেরিনেট করে নেব। এই যে আধা চামচ লবণ দেবো আর আধা চামচ হলুদ দেবো, দিয়ে ভালো করে এভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে এক সাইডে রেখে দেবো। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা ফ্রাই প্যান আর একটু তেল আগে থেকে বসিয়ে দিয়েছি। এখন এই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এই যে দেখুন তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এভাবে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না নিচের পাশটা শক্ত না হয় ততক্ষণ এভাবে ভেজে নেব। এখন এই যে দেখুন মাছগুলো নিচের পিঠটা কিন্তু শক্ত শক্ত হয়ে গেছে। এখন এভাবে আলতো হাতে উল্টিয়ে দিতে হবে। এই যে দেখুন সব মাছগুলো উল্টিয়ে দিয়েছি। মাছটা ভাজা হোক, আমি এই যে এদিকে যে টমেটো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এই যে দেখুন বড় সাইজের একটা পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ কুচি, আর নিয়েছি সরিষা, জিরে আর রসুন। এখন এইগুলো ভালো করে বেটে নেব। আর নিয়েছি এই যে দেখুন আলু। আলুটাও আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন এই যে দেখুন মশলাটা বাটা হয়ে গেছে, এক সাইডে রেখে দেবো। আর এরই মাঝে কিন্তু আমার মাছটাও ভাজা হয়ে গেছে। এই যে দেখুন মাছটা ভাজা হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব। এখন এই একই প্যানে আমি আলুগুলো ভেজে নেব। এই যে দেখুন আলুগুলো দিয়ে এভাবে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি ভেজে লাল লাল করে ফেলবো না, আলুগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। আর আলুগুলো কালারটা সুন্দর আসার জন্য এই যে দেখুন অল্প একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে এভাবে ভালো করে একটু ভেজে নেব। তো এখন এই যে দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামিয়ে এক সাইডে রেখে দেবো। এরপর এই যে দেখুন চুলোর উপর আমি এই তরকারিটা রান্না করার জন্য আবারও একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন এই পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আর তেলটা একটু গরম হলেই এক চামচ গোটা জিরে দিয়ে দেবো ফোড়নের জন্য। এরপর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা দিয়ে এভাবে ভালো করে ভেজে নিতে হবে। একবারে ভেজে লাল লাল করার দরকার নেই, জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা যা পর্যন্ত ভাবে ভেজে নিতে হবে।
এখন এ পর্যায়ে এসে মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাটা দিয়েও পেঁয়াজের সাথে ভেজে নেব। মশলাটা একটু ভেজে নেওয়ার পর এখানে শুকনো মশলা অ্যাড করব। এই যে দেখুন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর দেবো কালারের জন্য এক চামচ হলুদের গুঁড়ো, ঝালের জন্য দেব এক চামচ মরিচের গুঁড়ো। আর এই তরকারির স্বাদটা যাতে আরো ভালো হয় এই জন্য আধা চামচ ধনিয়ার গুঁড়ো দেব আর আধা চামচ জিরের গুঁড়ো দেব, আর দেব কাঁচামরিচ গুঁড়ো। এখন এই যে পর্যায়ে এসে অল্প একটু পানি দিয়ে দেবো। দিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা সেই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে মশলার সাথে এভাবে ভালো করে মিশিয়ে দেবো। এখন এই যে দেখুন অল্প একটু পানি দিয়ে দেবো। অল্প একটু পানি দিয়ে এই আলুটা ভালো করে কষিয়ে নেব। মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট কুক করে নেব। আর এই সময়টা চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে দেব। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর এই যে দেখুন আলুটা কিন্তু কষানো হয়ে গেছে। এই যে দেখুন আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে কেটে রাখা কাঁচা টমেটো গুলো দিয়ে দেবো। কাঁচা টমেটোটা দিয়েও আলুর সাথে এভাবে ভালো করে মিশাই দেবো। এই যে দেখুন ভালো করে এভাবে আলুর সাথে মিশাই দিতে হবে। এরপর এই যে দেখুন আমি মেজারমেন্ট কাপের মেজারমেন্ট কাপের এক কাপ আর অল্প একটু পানি দিয়ে দেবো, মানে সোয়া এক কাপ পানি দিয়ে দেবো। এখানে খুব বেশি পানি লাগবে না, কারণ টমেটো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর আলুটা তো আগেই সেদ্ধ হয়ে গেছে, এজন্য খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। অল্প পানি দিলেই এই তরকারিটা পারফেক্ট ভাবে হয়ে যাবে। তো পানি দিয়ে তর এভাবে ভালো করে মিশিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন তরকারিতে এখন বলক চলে এসেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে এই যে দেখুন ভালো করে এভাবে মিশিয়ে দেব। ভালো করে এভাবে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি বিশ মিনিট কুক করে নেব। আর এই সময়টা অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিতে হবে। বিশ মিনিট পর ফিরে আসছি। বিশ মিনিট পর এই যে দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে। নিচে হালকা হালকা ঝোল আছে আর এই তরকারিটা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে এসে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে এই যে দেখুন এভাবে হাতা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এখন চুলা থেকে নামাই নেব। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন এই তরকারিটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তো যারা এভাবে রান্না করে খান তারা তো জানেন এটা কতটা ভালো লাগে, আর যারা খাননি তারা একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আমার এই কাঁচা টমেটো আর বাটা মাছের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারে। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।